তো পরীক্ষার আগে কিন্তু ভাই HSC পরীক্ষার বাংলা দ্বিতীয় পত্র প্রশ্নটা পেয়ে গেলাম। দেখো বাংলা দ্বিতীয় পত্র, তো এটার বিষয় কোড হইল 102 এবং সেট নাম্বার হইল ছোট গ। তো প্রশ্নটা আমি পেয়ে গেছি। তো উত্তরপত্রটাও কিন্তু নিচে রয়েছে, উত্তরপত্রগুলো কিন্তু দাগানো আছে। তো উত্তরগুলো দেখার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল হিসেবে ভিডিওতে একটি লাইক করবে, আর চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে। তোমরা যদি সাবস্ক্রাইব করে পাশে বেলুন কল অল সেট করে রাখো তাহলে পরবর্তী যে পরীক্ষাগুলো আছে ওইগুলোর প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তো এটা 1 নম্বরের প্রশ্ন রয়েছে যে মৌলিক ব্যঞ্জনধ্বনি কতটি? উত্তর হবে ছোট গ 30টি। এরপর হচ্ছে 2 নম্বর, বাক্যের মধ্যে অন্য শব্দের সাথে সম্পর্ক বোঝাতে কোন কোন পদের সঙ্গে অর্থহীন কিছু লঙ্ঘ যুক্ত হয়? উত্তর হবে ক বিশেষ্য সর্বনাম। এরপরে উত্তর হবে মানে 3 নম্বর প্রশ্নটা হলো নিচের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ? উত্তর হবে খ সেতার। এরপরে রয়েছে 4 নম্বর, 4 নম্বর হলো সাপেক্ষ সর্বনামের উদাহরণ কোনটি? উত্তর হবে খ তুই তোরা। এরপর হইল 5 নম্বর প্রশ্নটা, নিচের কোনটি ভগ্নাংশ পূর্ণক বা সংখ্যা শব্দ? উত্তর হবে বড় গ পহেলা। এরপর রয়েছে 6 নম্বর, তার মঙ্গল হোক কোন প্রকার বাক্য? উত্তর হবে বড় গ আবেগবাচক। তো আমি এখানে উত্তরগুলো বলে দিচ্ছি, উত্তরগুলো না বলে দিলে শুধু তোমাদের দেরি হবে, অনেক বড় ভিডিও হবে, তার জন্য আমি উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো দেখে নেবে। 7 উত্তর হবে ক পরিচ্ছেদ। 8 উত্তর হবে ছোট গ এবার বাঁশিটি বাজাও। 9 উত্তর হবে বড় গ সুরে সুরে। এরপর 10 উত্তর হবে বড় গ দীনতা। এরপর রয়েছে 11 নম্বর, 11 নম্বরের উত্তর হবে খ উপাদানবাচক। এরপর রয়েছে 12 নম্বর, 12 নম্বরের উত্তর হবে ছোট গ যাজ্ঞে ওসব কথা থাক। এরপর পরবর্তী পৃষ্ঠায় দেখে নেওয়া যাক। তো পরবর্তী পৃষ্ঠায় 13 নম্বরে রয়েছে উত্তর হবে খ কালবাচক, এবং 14 নম্বরের উত্তর হবে ক জন, এবং 15 নম্বরের উত্তর হবে বড় গ আলজিপ। এরপর 16 নম্বরের উত্তর হবে ক সাধারণ। এরপর রয়েছে 17 নম্বর, 17 নম্বর উত্তর হবে খ কদবেল, এবং 18 নম্বরের উত্তর হবে বড় গ আরবি। 19 নম্বরের উত্তর হবে খ সরল, এবং 20 নম্বরের উত্তর হবে খ অধিকরণ, এবং 21 উত্তর হবে নিরাকার, এবং 22 উত্তর হবে খ আকাশ, 23 উত্তর হবে ক, 24 উত্তর হবে খ, 25 উত্তর হবে ছোট গ দেশ, 26 উত্তর হবে পূরক, 27 উত্তর হবে ক, 28 উত্তর হবে ছোট গ গুফ খেজুরে, এবং 29 উত্তর হবে বড় গ সূচি, এবং 30 উত্তর হবে আবেগ। তো আজকে ভিডিও বন্ধু, যদি আরও কোনো ক্লাসে বা পরবর্তী পরীক্ষার যদি তোমাদের প্রশ্ন লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে আর কল হতে ভিডিওতে লাইক করবে।